জয় মাতারা, শ্রীমদানন্দ দক্ষিণা কালিকায় নমঃ। এই যে বৃষ রাশি মানে টারাস, এই বৃষ রাশির রাহু মঙ্গল যোগ, এই যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু অতীব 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 শুভ ফল। রাহু মঙ্গল যোগ, এই যোগটা আপনার ক্ষেত্রে এতটাই শুভ ফল, সেটি হচ্ছে এত অর্থ রাখবে কোথায়। একদমই সঠিক কথা বলেছি, একটা ভুল কথাই বলিনি আমি, এখানে একটু ভুল নেই, একটু ভেজাল নেই। যদি আপনার বৃষরাশি বৃষলগ্ন হয়ে থাকে অবশ্যই করে এটা এবার বাদ বাকি সেটা আপনার জন্মচার্ট বলবে, আপনার দশম দশা বলবে বা শুক্রদশা পালনদশা কথা বলবে, কিন্তু ট্রানজিট অনুযায়ী বৃষরাশির ক্ষেত্রে অতীব হারে শুভ ফল। কারণ রাহু থাকছে হচ্ছে 11th হাউসে। এই রাহু 11th হাউসে থাকার জন্য একটা কথাই আছে, রাহু যদি 11th হাউসে রাহু থাকে তাকে অর্থে মালামাল করতে বাধ্য, ফাটকা ইনকাম দিতে তাকে বাধ্য, যেই হোক না কেন। 11th Rahu, তৃতীয়স্থ রাহু, অষ্টমস্থ রাহু অবশ্যই করে কিন্তু ফাটকা অর্থ দেয়, এটা আমরা জানেন, আমার ভিডিও দেখে বুঝতে পেরেছেন। কিন্তু এই রাহু আপনাকে কেন ফাটকা অর্থ দেবে, এই রাহু আপনাকে কি কি সূত্রে অর্থ দিতে পারে, সেটি হচ্ছে এক নাম্বার, আপনার সপ্তমপতি মঙ্গল যুক্ত ব্যবসার মাধ্যমে ফাটকা ইনকাম। মন দিয়ে শুনবেন, ব্যবসার মাধ্যমে ফাটকা ইনকাম। কিরকম ব্যবসা? যারা লটারি ব্যবসা যারা করছেন, যারা আপনার লটারি ব্যবসা বা ল্যান্ড কেনা বেচা করছেন বা দালালি করছেন, তাদের ইংলিশে বলে প্রোমোটারি করা, শুদ্ধ ভাষায় প্রোমোটারি, বাংলা ভাষায় দালালি। যারা দালালি করছেন বা প্রোমোটারি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 200% সত্য কথা, তারা কিন্তু বৃষরাশি বৃষলগ্ন যদি হয়ে থাকেন অবশ্যই করে কিন্তু আপনাকে কিন্তু অর্থ কিন্তু মুনাফাই ভরে দেবে আপনাকে। সেটি এই যে রাহু দৃষ্টি করছে কিন্তু আপনার তৃতীয়ভাবে যোগাযোগ এতটাই সৃষ্টি করবে। এই যেমন আমি খুলে বলুন না, এপ্রিল মাসে মার্চ মাসে তো প্রচুর অর্থ কামিয়েছেন, কামাননি? মার্চ মাসে এপ্রিল মাসে তো প্রচুর অর্থ কামিয়েছেন। যারা অটোমোবাইলের ব্যবসা করেন, মানে গাড়ির ব্যবসা যারা করেন, তারা কিন্তু মুনাফায় মুনাফা কামিয়েছেন, মুনাফায় মুনাফা কামিয়েছেন। এবার কিন্তু একটা জিনিস বলবো আমি, যেহেতু পঞ্চমস্থ কেতু রয়েছে, এই পঞ্চমস্থ কেতু, ভাবস্থ কেতু, সেই কেতু যেহেতু 23 নামে বৃহস্পতি দৃষ্টি শুরু করবে কেতুকে, তার মানে কিন্তু এই আপনাকে বৃহস্পতি প্লাস রাহুর যে সংযোগ জায়গাটা আপনাকে কিন্তু অতীব অতীব মালামাল করবে। অর্থ সত্যি তারা রাখবে কোথায়? বৃষ রাশি হলেই কিন্তু হলো না, বৃষ লগ্নে কিন্তু হলে হলো না, সেটা দশম দশা দেখতে হবে, রাহু দেখতে হবে, চাঁদ দেখতে হবে। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা নিজের পার্সোনাল চার্ট ভেবে নেবেন না। যারা সন্তান নিতে ইচ্ছুক ছিলেন, সন্তান যাদের আসছিল না, সন্তান তাদের বাধা প্রভৃত তৈরি করছিল, তারা কিন্তু মা হতে পারবেন দর্শক বন্ধু, তারা মা হতে পারবেন, তারা পিতা হতে পারবেন। কিন্তু এই সন্তানের যেহেতু সপ্তমের পঞ্চম ভাব, স্ত্রীর সহিত কিন্তু একটু মনোমালিন্য আপনার ঘটবে, ভ্রমণ প্রচুর হারে হবে, রিল্যাক্স করবার জায়গা আপনাকে দিচ্ছে বা দেবে। মাঝে মধ্যে একটা কথা বলবো, পজিটিভ কথা যেন বললাম, মাঝে মধ্যে অর্থনৈতিক পরিকাঠামো খুব সুন্দরভাবে আপনাকে দিচ্ছে তো, কিন্তু রাহু কিন্তু দৃষ্টি করছে, কিন্তু বর্তমান আপনার মেষ হিসেবে দৃষ্টি করছে, রবি যুক্ত। সেক্ষেত্রে বলবো পারলে আপনারা বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে তারা বলবো একটা প্রোগ্রাস ধারণ করুন, একটা প্রোগ্রাস ধারণ করুন। যদি বলতে পারেন যে দাদা ভাই বৃষলগ্ন লগ্নের ক্ষেত্রে তো বৃহস্পতি অষ্টমপতি এবং একাদশপতি, মানছি বৃহস্পতি অষ্টমপতি, একাদশপতি তো ভালো, সে যে পাওয়ার করতে পারে বৃহস্পতির যে পূর্ণ বল পূর্ণ ফল, সেটা কিন্তু আপনার এই লগ্নস্থ বৃহস্পতির জন্য বৃহস্পতি যে পঞ্চম দৃষ্টি করবে, সেই কারণে কিন্তু আপনার কিন্তু অতীব হারে শুভ মালামাল দেবে। কারণ এই মালামাল দেওয়ার একটাই কারণ, রাহু যে দৃষ্টি করছে আপনার তৃতীয়, যোগাযোগ ব্যবস্থা দারুণ জায়গা দেবে, সন্তান সুখ আপনি পেতে পারবেন, সেটা নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না। একটা কথা বলবো, যারা ধরুন অনলাইনে ব্যবসা করছেন, অনলাইনে ব্যবসা মন দিয়ে শুনবেন, অনলাইনে খাবার হতে পারে, অনলাইনে যে কোনো ইলেকট্রনিক্স পার্টস হতে পারে, যারা অনলাইনে কোনো ব্যবসা করছেন, রেস্টুরেন্ট হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। রাহু কিন্তু জুতোর ব্যবসা যারা করছেন, যারা মাংসের ব্যবসা যারা করছেন, মন দিয়ে শুনবেন কথা বলে, আমি কথাটা একটা ভুল কথা বলছি, রাহু কিন্তু চর্ম জায়গায় ব্যবসা, চর্ম ব্যবসা করায় রাহু, চামড়ার ব্যবসা কিন্তু রাহু করায়। যারা বাজে লাইনে ব্যবসায়, বাজে লাইনে বুঝতে পেরেছি কি বলতে চাইছি, যারা বাজে লাইনে পয়সা কামাতে চাইছেন চামড়ার ব্যবসায়, যেমন জুতোর ব্যবসা, মাংসের ব্যবসা, আরও অন্যরকম ব্যবসা যারা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব অতীব কিন্তু শুভফল আপনি পাবেন, অতীব হারে কিন্তু শুভফল আপনারা পাবেন। কি কথা বললাম, কতটা বললাম বুঝতে পেরেছেন আপনি? আমি কিন্তু যেটা বলি স্পষ্ট কথা বলি, অস্পষ্ট কথা আমি বলি না।
যারা গাড়ির ব্যবসা করছেন, মন দিয়ে শুনবেন, গাড়ির ব্যবসা কি গাড়ি, তো গাড়ি বিক্রি করছেন, সেটা আপনি ফোর হুইলার কি টু হুইলার, সেটা আপনার জন্ম চার্ট বলবে, আপনার জন্ম চার্টে শনি বলবে, আপনার শনি কোথায় আছে। এটা কিন্তু ট্রানজিট বা গোচর পর শনি কিন্তু রয়েছে, এখন কিন্তু শনি কিন্তু রয়েছে আপনার দশমভাবে শনি আছে, দৃষ্টি করছে ফোর্থ হাউসে। যারা ফোর হুইলার ব্যবসা করছেন, টু হুইলারের ব্যবসা করছেন, যারা লোহারের ব্যবসা করছেন, যারা ইঞ্জিনিয়ারিং ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভফল আপনারা পাবেন। এই পঞ্চমের কেতুর যে সন্তান নিয়ে দুশ্চিন্তা, শারীরিক যে প্রবলেম ছিল আপনার, আমি একটা কথা বারবার বলবো, আপনাদের ক্ষেত্রে পারলে এমনি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রল, লিভার সমস্যা কিন্তু আসতে পারে, সেটাই কিন্তু আপনাকে প্রতিকার প্রতিবেদন করতে হবে। যাদের অশ্বভগন্দর যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু বলবো সাবধান হয়ে যান। যারা দাম্পত্য কলহ খুব ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কলহ থেকে একটু মুক্তি পাবেন, কারণ যেহেতু বৃহস্পতির দৃষ্টি করে রাহু যেহেতু 11-এ থেকে যাচ্ছে। এবার এই রাহু প্লাস যে বৃহস্পতির যে শুভ ফলটা, রাহু যে একটা জায়গা, রাহু মঙ্গল যোগ, রাহু কিন্তু বাতাস, মঙ্গল কিন্তু অগ্নি। সে আগুনে যদি বাতাস লাগে কি হয় মানে জানেন আপনারা সবাই জানেন, আমিও জানি, ছোটবেলাতে পড়াশোনা করে সবাই জানেন। আগুনে জায়গায় যে ফট করে দপ করে চলে যাওয়া, কারণ দপ করে কিন্তু জল দিয়ে নিভিয়ে দেওয়া যায়, সে নেভাবেকে শনি। এই দপ করে জ্বলে ওঠা, দপ করে নিভে যাওয়ার জায়গাটা আপনাকে ঠিক করতে কিন্তু হবে দর্শক বন্ধু। এই প্রতিকার প্রতিবেদন করা প্রয়োজন রয়েছে, কিন্তু ইনকাম যেহেতু আপনাকে দিচ্ছে, সেই ইনকামের জায়গা থেকে আরও মুনাফা লাভ করতে গেলে আপনাকে কিন্তু প্রতিকার প্রতিবেদন প্রয়োজন রয়েছে। সেটা কিন্তু কী বিষয়ে প্রতিকার প্রতিবেদন রয়েছে, ইমিডিয়েটলি পারলে একটা প্রোগ্রাম ধারণ করুন। যারা সন্তান নিতে যারা চাইছেন, সন্তান যারা পিতা বা মাতা হতে চাইছেন, তারা ইমিডিয়েটলি একটা পোগরাজ ধারণ করুন। এতে কিন্তু আপনাদের কিন্তু পোগরাজ না হয় তারা কবচ, এটা বৃহস্পতি আলাদা দেবতা একটা ধারণ করুন, এতে কিন্তু আপনাদের ক্ষেত্রে আরও কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু। এবার দেখুন, আপনার সপ্তমে দৃষ্টি করছে রাহু, সপ্তমে দৃষ্টি করছে শনি। মজার বিষয় বুঝতে হবে কিন্তু এখানটায়। আবার রাহু দৃষ্টি করছে কোথায়? তৃতীয়। রাহু দৃষ্টি করছে কোথায়? আপনার সপ্তমে দৃষ্টি করছে কোথায়? আবার দ্বাদশে। মানে আয়ও দেবে, ব্যয়ও দেবে, দাম্পত্য কলহ দেবে, আবার দাম্পত্য রিমুভ করবে। কে করাবে রিমুভটা? বৃহস্পতি। সেই বৃহস্পতি দৃষ্টি করছে কোথায়? আপনার ভাগ্যস্থানে। সেই বৃহস্পতি দৃষ্টি করছে কোথায়? আপনার পঞ্চম ভাবে। এই জায়গাটা কিন্তু মানে টোটালটা জিনিসটা বুঝতে হবে। সপ্তম নবম পঞ্চম যে বৃহস্পতির দৃষ্টি, সেখানে রাহু আবার সংযোগ সৃষ্টি করছে। লিভার কন্ডিশনের জন্য রিচ খাবার খাওয়া যাবে না। আর একটা কথা বলে, গরম কিন্তু এখন প্রচুর বাড়বে, যেহেতু রাহু রবিকে দৃষ্টি করছে, 15 মে অবধি গরম থাকবে, আস্তে আস্তে গরম কিন্তু কমা শুরু হয়ে যাবে দর্শক বন্ধু, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। রাহু রবি গ্রহণ দোষের সৃষ্টি করছে। আর একটা কথা বলি দর্শক বন্ধু, যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে অতীব শুভ ফল পাবে। যারা সন্তান খুব চঞ্চল সৃষ্টি করছে, সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা তৈরি হয়েছে আপনার ক্ষেত্রে, বাইরে সন্তান প্রচুর সন্তান অশান্তি করছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার উপরে খুব মানে প্রেশার করছে, বাবা এটা কিনে দাও, বাবা ওটা কিনে দাও, বাবা এটা করে দাও, এখানে প্রকোপ কিন্তু বাড়বে। এটাকে সন্তান কিন্তু এটা আপনার প্রেশার কাট কিন্তু করবে। সেই কারণে বলছে একটা পোগরাজ পড়াবেন, পোগরাজ পড়বেন, আপনি নিজে পোগরাজ পড়বেন, এটা মাথা ঠান্ডা হবে এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর যারা আনলিগাল যারা ব্যবসা করছে, আনলিগাল যারা বললাম আগে বললাম, চামড়ার ব্যবসা, জুতোর ব্যবসা, মাংসের ব্যবসা করছেন, ফাটকা যেমন কামাবেন, লটারির ব্যবসা যারা ফাটকা যেমন কামাবেন, তার ফাটকা কামানোর আগে প্রতিকারটি কিন্তু অবশ্যই করে নেবেন, তবে কিন্তু মুনাফা কিন্তু আরও কামাতে পারবেন। এটা কিন্তু হলফ করে দর্শক বন্ধু আপনাকে বলে দেওয়া যায়। একটা বিষয়ে কথা বলবো, এই যে আমি লিখেছি এত অর্থ রাখবে কত অর্থ সত্য অবশ্য আপনাকে অর্থ দেবে, তার আগে জটক বিচার চারটে বিচার করাবেন, চারটা কি আমার হলো, চার্ট কেমন হলো, আমার সত্যি কি ভবিষ্যতে এই যে মাসটা ভালো ফল পাবো, নাকি দশম দশা কি চলছে, পানদশা কি চলছে, নবাংশ কি বলছে, দশমাংশ কি বলছে, সব দেখতে হবে। দেখে নেওয়ার পরে বিচার করলে খুব ভালো ফল পাওয়া যায়। আর এই বিষয় জানতে হলে আমাদের যোগাযোগ করতে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।